তো আমরা এখন বাইরে যাচ্ছি।
ওইটা তাহলে ওইদিকে যেতে হবে, এদিকে নিন, এদিকে নিন, এদিকে নিন।
পাঞ্চ হয়ে গেল ওটাতে, উনি বেরিয়ে গেল। এটা ওটাতে পাঞ্চ করে উনি বেরিয়ে গেল, তো আমার খুললো আর। Shit. এই মিস্টেকটা যেন তোমরা করো না, একজন পাঞ্চ করবে আর তোমার ব্যালেন্সে অন্য একজন। আমার এই যে সাইডে যিনি রয়েছেন দেখুন, আমি পাঞ্চ করলাম কিন্তু উনি বেরিয়ে গেল। তো যাই হোক, আমাকে এখন এখান থেকে একটা জিনিস দেখুন নিন, এস এন ব্যানার্জি রোড যদি আপনাদের যেতে হয়, নিউ মার্কেট যেতে হয়, সেক্ষেত্রে আপনারা কিন্তু S N Banerjee Kolkata municipality থেকে টোটাল কিন্তু, আর এটা এমার্জেন্সি এক্সিস্টের ক্ষেত্রে আপনারা রুটটা দেখে নিন পুরো। এখানে কিন্তু টিকিট কাউন্টার, টিকিট কালেক্ট করার পর আপনারা এখান থেকে যদি মেট্রো ধরতে চান সেক্ষেত্রে নিচেতে প্রবেশ করতে হবে। আর যেহেতু আপনারা যদি বাইরে বেরোতে চান, তো আমি একদম এক্সিস্ট পয়েন্টে চলে এসেছি। এখান থেকে আপনারা যে বাইরে যাওয়ার পথে সেটাকে আমি গেট নাম্বার ফোরে আছি বর্তমানে, আপনারা দেখছেন গেট নাম্বার ফোর। তো এরপর এখান থেকে চলুন বাইরে যাওয়া যাক আর জার্নিটা এন্ড করা যাক। তো আমি বুঝতে পারছি হয়তো একটু জিনিসটা অনেকটা কমপ্লিকেটেড হয়ে গেল, ফার্স্ট শুরুটা এক ধরনের ছিল আর শেষটা অন্য ধরনের হয়ে যাচ্ছে, বাট রুটটাই এখন এভাবে তৈরি হয়ে আছে যে সেক্ষেত্রে আমাদের কিছু করার নেই। তো বর্তমানে দেখুন দমদম থেকে শুরু করে সমস্ত এটা এক্সিস্ট পয়েন্ট। তো চলুন।